আমরা অল্প বয়সে বিয়া করছি দেখা হাসাহাসি করিস না রে ভাই, একটু ভালো করে খোঁজ নিয়া দেখ, তোর বাপও যায় নামাজে পয়রা কান্দে, কারণ সেও তার মনের মানুষটারে পায় নাই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है। एक सेकंड।
দূর হালার ঘরে হালা, তোর নিজের নাক দিয়ে পড়ে দুধ, তুই আরেক ধরতেছ আর একজনের দুধ।
তুই ঠিক কথা বলেছিস।
আমরা অল্প বয়সে বিয়ে করছি দেখা আমাদেরকে পৃথিবী থেকে সরাই দিতে চান, তাহলে একটা কথা মাথায় রেখেন, একমাত্র মৃত্যু ছাড়া আমাদের দুজনকে কেউ আলাদা করতে পারবো না।
তোর নাক দিয়ে পড়ে দুধ, তুই ধরছ আর একজনের দুধ, যাইকেল পড়বে তোর মুখ, ওই সময় কবি আমি খাম না আর একজনের আর দুধ।
প্রশ্ন আপনার আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
অল্প বয়সে বিয়ে সবাই করতে পারে না, একমাত্র তারাই করতে পারে যারা মন থেকে ভালোবাসে। আর আমি তো খুব লাকি, কারণ আমি আমার ভালোবাসার মানুষটিকে জীবনসঙ্গী হিসাবে পেয়েছি।
তুই না হয় ভালোবাসে বিয়ে করছো, যারা কট খেয়ে বিয়ে করছে তাদের একটা তাদের কি করবি?
জানি না।
মায়ের কথা নাহলে বাতি দিলাম, পোলার মাথা গেছে কিনা এটাই তো সন্দেহ আছে। বয়সে করছো বিয়া, কাটবি তুই জীবন ভরিয়া, যখন পারবি না বউরে খাওয়াইতে তখন বউরে ব্যবসা করবি, ক্রোম ব্রাউজারে শর্ট ভিডিও ছাড়বি।
দুই মিনিট সাতান্ন সেকেন্ড একটা ভিডিও দিবে।